মন্দিরে এসে ঠাকুরের সামনে সূর্য আবারও দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে একসাথে পুজোয় বসলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্য সন্ত্রাসী ইরাকে পুলিশের হাতে তুলে দিয়ে নিজেরা আবারও কাছাকাছি আসে। এরপর দীপা সূর্য বাড়ি ফিরে আসে আর সোনারূপা তো তাদের বাবা মাকে একসাথে দেখে খুব খুশি হয়ে যায়। সূর্য দীপার বাড়ি ফিরে আসার আনন্দে সবাই তো একসাথে মেতে ওঠে। এরপর লাবণ্য কাকিয়া বাড়ি ফিরে আসে। লাবণ্য বলে, সূর্য দীপা এক ছাদের নিচে এত কাছাকাছি থেকেও এক হতে পারছে না। আসলে ওদের দুজনের মনে অনেক অভিমান, অনেক কথা জমে আছে, তাই ওদের কাছাকাছি আনার জন্য খুব তাড়াতাড়ি আমাদেরই কিছু একটা করতে হবে। এরপর সবাই মিলে মন্দিরে পুজো দিতে যায়। কাকিয়া বলে, সূর্য দীপা তোমরা একসাথে পুজোয় বসবে। তখন দীপা বলে, না কাকিয়া, এটা হয় না, আমাদের তো ডিভোর্স হয়ে গেছে। তখন সূর্য ঠাকুরের সামনে জ্বলন্ত প্রদীপের শপথ নিয়ে বলে, আমি মায়ের সামনে এই আগুন ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমার আর দীপার মাঝে আমি আর কাউকে আসতে দেব না, ওর সাথে ছাড়া আমি পুজোয় বসতে পারবো না। দীপা বলে, না ডাক্তারবাবু, এটা হয় না। তখন সূর্য বলে, কেন দীপা, কেন হয় না? তুমি তো জানো একটা কাগজ আমাদের গোটা জীবনটাকে তছনছ করে দিয়েছে, তাহলে আজ কেন ওই এক টুকরো কাগজের জন্য আমাদের সাত জন্মের বন্ধনটাকে অস্বীকার করছো? তুমি তো জানো আমাদের এই বন্ধন জন্ম জন্মান্তরের বন্ধন, তাই তো আমরা এতদিন পরেও আবারও এক হয়েছি। ঠিক আছে দীপা, তোমার মনে যদি এতই দ্বিধা থাকে আমি এক্ষুনি এই দ্বিধা কাটিয়ে দিচ্ছি। এই বলে সূর্য ঠাকুরের পায়ে সিঁদুর এনে ঠাকুরের সামনে দীপার স্মৃতি আবারও রাঙিয়ে দেয়। সূর্য বলে, আমার ভালোবাসার রঙে তোমার স্মৃতি আবারও রাঙিয়ে দিলাম, আর নিশ্চয়ই তোমার মনে কোনো দ্বিধা নেই, এবারে তুমি তোমার এই ডাক্তারবাবুর সাথে একসাথে পুজোয় বসবে। তখন দীপা আকুল হয়ে কাঁদতে কাঁদতে সূর্যকে জড়িয়ে ধরে। এরপর সূর্য দীপা দুজন একসাথে পুজোয় বসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন মন্দিরে এসে ঠাকুরের সামনে দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে একসাথে পুজোয় বসে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।